আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আমার ব্লগটা আজ এখান থেকেই শুরু করছি। শীতের সময় সব গাছপালা মরে যায়। দেখুন এখানে পুঁইশাক গাছটাও কেমন মরে গিয়েছে। এখন আমাদের সকালবেলা নাস্তা তৈরি হচ্ছে। এখানে আম্মু খিচুড়ি রান্না করছে সকালবেলা নাস্তা করার জন্য। আম্মু এখানে রাত্রের খাবার দাবারের থালা বাসনগুলো ধুয়ে ফেলেছে। এখন সকালে খাবার দাবার শেষে তৈরি হচ্ছে দুপুরের খাবার। আজকে আম্মু মুরগির মাংস রান্না করবে, সেজন্য এখানে আলু, মাংস, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছে মুরগির মাংস রান্না করার জন্য। শীতের সময় টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। আম্মু প্রায় প্রায় টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করে।
এখানে মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে। আজকে আমাদের দুপুরের খাবার মুরগির মাংস। মুরগির মাংসের সাথে আছে লাপা শাক, শৈল মাছ ভুনা ধনিয়ার পাতা দিয়ে, তার সাথে আছে সিম, আলু আর ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি। এগুলো দিয়ে এখন আমরা আমাদের দুপুরের খাবার করব।
দুপুরের খাবারের শেষ করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন সন্ধ্যার খাবার তৈরি হচ্ছে। এখানে আম্মু সন্ধ্যার খাবারের জন্য চুলায় ডিম সেদ্ধ দিয়ে দিল। তার সাথে রয়েছে মুড়ি মাখানো। মুড়ি চানাচুর দিয়ে ধনিয়া পাতা, লবণ, টমেটো দিয়ে আম্মু এখানে মুড়ি মাখাচ্ছে। শীতের সময় ধনিয়া পাতা, টমেটো দিয়ে মুড়ি মাখালে খেতে বেশ দারুণ লাগে। এভাবে মুড়ি মাখানো ছাড়াও আম্মু মাঝে মাঝে ঘুগনি বা ছোলা দিয়ে মুড়ি মাখায়। আপনারাও বাসায় এভাবে মুড়ি মাখিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালোই লাগে।
তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা বিকেলের নাস্তা করব। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।